আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. ঘরে যদি মাছ মাংস না থাকে তাহলে আজকের এই রেসিপিটি আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর হ্যাঁ, রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি প্রথমে এখানে হাফ কাপ পরিমাণ মসুর ডাল পেস্ট নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া। এবার সব কিছু ভালো মতো মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে একটা সাইডে রেখে দিব এখন। এবার আমি এখানে দুটো আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। হলুদ মরিচটা ভালো মতো আলুর গায়ে মাখিয়ে নিতে হবে। এবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হলে প্রথমে আলুগুলো ভেজে নিব। মিডিয়াম আছে আলুগুলো উল্টে পাল্টে ভাজা হয়ে গেলে এবার নামিয়ে নিতে হবে। একই তেলে দিয়ে দিচ্ছি এবার আগে থেকে মাখিয়ে রাখা ডালের মিশ্রণ। ছোট ছোট করে আমি এখানে ডালের বড়া বানিয়ে নিব। ডালের বড়াগুলোকেও মিডিয়াম হিটে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তবে খুব বেশি কড়া করে ভাজতে যাবেন না। তো দেখতেই পাচ্ছেন ডালের বড়াগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা ডিম। ডিমের গায়েও আমি হালকা হলুদ, মরিচ এবং লবণ মাখিয়ে নিয়েছি। ডিমগুলোকেও একদম লাল লাল করে ভেজে এবার আমি নামিয়ে নিব। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ জিরা, আর দিয়ে দিব মাঝারি সাইজের এক টুকরো দারুচিনি, একটা তেজপাতা এবং 3টা সাদা এলাচ। গরম মশলাগুলো দেওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো।
পেঁয়াজগুলো কিছুটা ভাজা হয়ে এলে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এখানে 1.5 চা চামচ। তো আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিব একটা টমেটো। টমেটোগুলোকে আমি এমন ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ করে ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবারে সামান্য পানি দিয়ে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে। তো মশলাটা কিছুটা কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো যেহেতু সিদ্ধ হবে তাই আমি আলুগুলোকে আগে দিয়ে দিলাম। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডালের বড়াগুলো। আবারও নেড়ে চেড়ে 1.5 থেকে 2 মিনিট রান্না করার পর আমি এখানে এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। সব কিছু একত্রে মিশিয়ে আমি এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডিম। এবারে 5-6টা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে 5 থেকে 7 মিনিটের জন্য। তো প্রায় 5-7 মিনিট পর দেখতে পাচ্ছেন তরকারি কিন্তু অলরেডি হয়ে এসেছে। এবারে সামান্য ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিলে কিন্তু অসম্ভব মজার তরকারিটা একদম রেডি। এই তরকারিটা হলে মাছ বা মাংস কোনো কিছুরই দরকার হবে না। অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।